পরে না এড়ে একশো করে মাইরা পুরে গেল, কেন নগে একটিও নাই। গেলাম তেল ভরে না, মামা কাছে একশো টাকা তেল ভরে ভর ধরে ক্লাস পাইতে চাই। এবার বহুত হয়েছে আমার।
আল্লাহ।
কিন্তু হ, আমি যেদিন টাকা পাইছিলাম তো আমার যেদিন ভরপুর থাকছে, আমার পকেটে ভরপুর, আমার সবকিছু ভরপুর, সেদিন আমার টাকা হয়েছে বহুত। বেম্বোর সামনে আমার নগে সতেরো সত্তর হাজার টাকা মারলাম, তারপরে বেম্বো আমার আটচল্লিশ হাজার টাকা হয়েছে। আমি উঠে দিতেছি না, আমার সাইদুররা গুছাইতাছে। আমি বললাম হর, তখন এমন কথাই নাই, তখন আমি থাকবো না আজকে, হুন্ডা নিয়ে আয় পড়ছি। গরুর মাংস দা ভাত পিকনিক খাইতাছি, গরুর মাংস কিনছি, ব্যাগ কিছু কিনে পিকনিক দই মই সব সব। আমি না খাম না, আমি না খাম না, তোরা খাগা, তখন দিছি পাঁচ হাজার খাগা তোরা। হ্যাঁ, আমার মতো আমি হুন্ডা নিয়ে আইছি ব্যাম্বো সামনে, আমার পুলিশে ধরছে। এনেকে আমার চাবির জোফলা ছিল আমার কাছে, ঘরের চাবি আমার চাবি। পরে স্যার কেবল ব্যাম্বো বন্ধ করলাম, এই যে চাবি দিয়ে গেছিলাম, স্যার কেবল ব্যাম্বো বন্ধ করলাম। আচ্ছা, আবার আবার আলিমের দাদা কয় কি হ কেবল ব্যাম্বো বন্ধ করলাম। বহুত ভাল লাগে না আমার।
হবে প্রেম বন্ধ করলাম না।
হ্যাঁ, রাত বাজে দেড়টা বোধ হয়। আমার বাড়িতে যদি মনে কর যে নুপুর না থাকে, তাহলে মনে কর যে আমি রাত একটা দেড়টা হুন্ডা নিয়ে বাইরে আছি আসি। ওই ওই যে কয়দিন মনে কর আমার বউ বাড়িতে না থাকবে, ওই কয়দিন পোলাহান সাইদুর মাইদুরের না কেউ ঘুম পাড়তে পারবো না, কেউই নেই। এই যে হাক্কা তার ঘুম আর নাই। রাইতে একটা সময় যায় মনে করতে ঘরে থেকে টাইনা বাইরে নিয়ে এসি হুন্ডা, মনে করতে তোকে বাড়িতে ঢুকে আমি তো জুয়েল ছাড়া কেউই আহে নাই এখন এত রাইতে। আর ঘুমায় পড়ছে, যায় টিনের মধ্যে নাত্তি ওঠ যামো একখানে আয় পড়ছে, কোন যাবি? জুয়েলের খালা অসুস্থ হয়েছে মনে জান রাখবো। এবার মিশা কথা কয়ে মিশা কথা কয়ে বাইরে হইছে। লাস্টে হাক্কার লগে সম্পর্কটা ভালো ছিল, সবার আমি সম্পর্ক নষ্ট করে দিছিলাম। খালি খাইতো, হাক্কাও খাইতো, সত্যি কথা, ওকে মন নাই, খাওয়ার মন আছে কিন্তু দেওয়ার মন নাই। বোধহয় আমার জন্মদিন গেল না, আমরা কাম করলাম, আমার জন্মদিন তো কাম করলো, আমার জন্মদিনের দিন তিন হাজারটা সুদি করে না আমার জন্মদিনে ওরাই খায়, বুঝছা কি অনুষ্ঠান করে, আমারও তিন হাজারটা সুদি করে না দিয়ে, তাহলে বুঝো তাও খান রাখবো, তাও খিলান রাখবো, বন্ধু না তুমি এটা খা, সেই তিন হাজার টাকা নামিয়ে দিছি, ওরাই সুদি করে আইনে, ওরা আমারে কয় দেন খিলাও, বুঝতেছ কি বিষয়টা?
হুম, বুঝছি।
এইরকম।
আমারই ভালো, আমার কোনো বন্ধু বান্ধব নাই, সুদে মুদেও নাই। আমার যে কালকা।